বাংলায় আমার মাতৃভাষা, বাংলা ভালোবাসি। বাংলায় আমার হৃদয় ঘামে খুশবু রাশি রাশি। বাংলায় আমার মাতৃভাষা, বাংলা ভালোবাসি। বাংলায় আমার হৃদয় ঘামে খুশবু রাশি রাশি। বাংলায় আমার মাতৃভাষা, বাংলা ভালোবাসি। বাংলায় আমার হৃদয় ঘামে খুশবু রাশি রাশি। এই ভাষাতে প্রেম মমতা কান্না কি বাসি। বাংলা ভালোবাসি মাগো বাংলা ভালোবাসি। বাংলা ভালোবাসি মাগো বাংলা ভালোবাসি। বর্ণমালা মায়ের কাছে প্রথম শেখা বলি, কণ্ঠ মেলাই তারই সাথে বাংলাতে সুর তুলি। বর্ণমালা মায়ের কাছে প্রথম শেখা বলি, কণ্ঠ মেলাই তারই সাথে বাংলাতে সুর তুলি। এই ভাষাতে প্রেম মমতা কান্না কি বাসি। বাংলা ভালোবাসি মাগো বাংলা ভালোবাসি। বাংলা ভালোবাসি মাগো বাংলা ভালোবাসি। বাংলা ভাষায় কথা বলে মিটাই মনের আশা, ভাষার তরে হৃদয় পোষে শত ভালোবাসা। বাংলা ভাষায় কথা বলি মিটাই মনের আশা, ভাষার তরে হৃদয় পোষে শত ভালোবাসা। এই ভাষাতে প্রেম মমতা কান্না কি বাসি। বাংলা ভালোবাসি মাগো বাংলা ভালোবাসি। বাংলা ভালোবাসি মাগো বাংলা ভালোবাসি। সালাম জানাই তাদের প্রতি দিল যারা প্রাণ, জীবন দিয়ে রাখলো যারা মাতৃভাষার মান। সালাম জানাই তাদের প্রতি দিল যারা প্রাণ, জীবন দিয়ে রাখলো যারা মাতৃভাষার মান। হৃদয় মাঝে তাদের শরীর আমরা বারো মাসি। বাংলা ভালোবাসি মাগো বাংলা ভালোবাসি। বাংলা ভালোবাসি মাগো বাংলা ভালোবাসি। বাংলা ভালোবাসি মাগো বাংলা ভালোবাসি।